আসসালামু আলাইকুম আমি শাহরিয়ান নাফিস আজকে আমি তেরো খাদা স্টেডিয়ামের সামনে বার্গার খেতে এসেছি এখানকার বার্গার আমার খুব পছন্দ এখানে আমি মাঝে মাঝে বার্গার খাই piece of me আমার বারকার এসে গেল আমি এখানে মাঝে মাঝে বার্গার খেতে আসি খুবই ভাল লাগে আমার বন্ধুরা ওই যে বার্গার খেতে এসছে এখানে বার্গার চিকেন বার্গার মাত্র পঁচিশ টাকা দাম সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহ হাফেজ